তো কি বলবো, পাহাড়ি এলাকা মানেই একটা অন্যরকম শোভা। আর পাহাড় জার্নি করতে হলে কিন্তু আপনাকে প্রচুর এনার্জি থাকতে হবে শরীরে, ঠিক আছে? আর এখান থেকে মূলত আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে গির্জা, খ্রিস্টানদের উপাসনালয়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খ্রিস্টানদের উপাসনালয়। এই মুহূর্তে আমি আছি সুরাইঘাটের লোভাছড়াতে। আর এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ, একদম ছিমছাম, নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? দেখুন আপনারা। পাশাপাশি কিন্তু এখানে তারা কিন্তু ফুলের বাগানও করেছে। ফুল কিন্তু সবসময় শোভা বাড়ায়, সৌন্দর্য বাড়ায়। আর সেই সৌন্দর্য বর্ধনের জন্যই কিন্তু মূলত এখানে কিন্তু আপনার ফুলের বাগান করেছে। এবং এখানে কিন্তু চারপাশের যে পরিবেশ, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? তো যা হোক, আমরা আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। এটা মূলত হচ্ছে খ্রিস্টানদের উপাসনালয়, এটা গির্জাঘর। এখন আমরা আছি গির্জাঘরে, সুরাইঘাটের লোভাছড়াতে। আর কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ কিন্তু খুবই সুন্দর, মানে এক কথায় নিট অ্যান্ড ক্লিন। এখানকার পরিবেশটা খুবই ঠান্ডা, শীতল লাগছে। এবং এখানে যদি আপনি বসে থাকেন, মানে কখন ঘুমিয়ে যাবেন সেটা কিন্তু আপনি নিজেও টের পাবেন না। তো আমরা আরেকটু সামনের দিকে যাব। দেখি, আমরা কিন্তু এখন অনেক উঁচুতে অবস্থান করছি, ঠিক আছে? এই রাস্তা থেকে কিন্তু, সমতল থেকে কিন্তু এই গির্জাঘরটা কিন্তু অনেক উঁচুতে, এবং এখানে কিন্তু হয়তোবা কেউ একজন থাকে এটা রক্ষণাবেক্ষণ করার জন্য। আর আমরা আরেকটু সামনের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করবো আরো ভালো কিছু। তো ঠিক আছে, চলুন আমরা একটু আরেকটু সামনের দিক যাই, দেখি কি আছে।